Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ ঘুম থেকে কখন উঠেছি জানো? বেলা 9টায়। আর এখন স্নান টান করে ক্যান নিয়ে যাচ্ছি মাম্মামের স্কুলে। আজকে মাম্মামের শরীরটা খারাপ ছিল বলে স্কুলে পাঠাইনি, আর আমারও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ওই যে বললাম শরীরটা কদিন ধরেই যে খারাপ, যেহেতু স্কুলে ফোন করে বলিনি যে আজকে মাম্মাম আর আমি যাব না, আর খাবারটা যেহেতু করে রেখে দিয়েছে তাই খাবারটা নিয়ে যেতে বললে বলে খাবারটা নিয়ে আসলাম। আর এই দেখো মাম্মাম যে স্লেটে এখন কি লেখালেখি করছে কে জানে। স্নান টান করে একটু চিনি মুখে দিয়ে চলে গেছিলাম খাবারটা আনতে, তাই চাটা আর খাওয়া হয়নি। এখন চাটা নিয়ে বসলাম। আর এই দেখো মা কালকে রাতে বানিয়েছিল তালের লুচি, আর চায়ের সাথে এ দুটো নিয়ে নিয়েছি পাশে। এই বাসি লুচি দিয়ে না চা খেতে বেশ ভালো লাগে, জানি এটা পুরো অম্বল কেস, তবুও ওই যে মুখের স্বাদ। যাই হোক, এখন দেখো মাম্মাম আবার একটু পড়াশোনা করতে বসেছে। শরীরটা যেহেতু খারাপ তাই বেশি জোর করিনি, যতটুকু নিজে থেকে ইচ্ছা হয় ততটুকুই পড়ুক। যেহেতু এত বেলায় তালের লুচি খেলাম তাই আর সেরকম খিদে নেই সকালবেলা। এখন মা আবার খেতে দিয়েছে আলু ভেন্ডি ভাজা দিয়ে ভাত, তাই তিনজনের ভাত একসঙ্গে মাখছি। ওই এক গাল ভাতই এখান থেকে খাবো আমি, আর মা আর মাম্মামি খাবে। ও বলতেই ভুলে গেছি, এটা হলো শ্রাবণের সোমবারের ভিডিও, মানে আজ হলো বাবার বার, তাই আজকে নিরামিষই হবে। মা সবকিছুই রেডি করে দিয়েছে, শুধু আমি টুকটাক রান্নাটা করছি। ওই আজকে হবে ডালের বড়া দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে রসা, আর ওই মুগ ডাল ছড়িয়ে মোচার তরকারি হবে। আর মা আগেই করে রেখেছে ডাল। ও আর হ্যাঁ, পায়েস হয়েছে আজকে। এই ডালের বড়াগুলো না হচ্ছে মটর ডালের বড়া। এই মটর ডালের বড়া দিয়ে তরকারি করলে বেশ ভালোই লাগে খেতে। এদিকে দেখো মটর ডালের বড়ার তরকারি তো হয়েই গেছে, এবার করব মোচার তরকারি। পাপা একটা মোচা এনেছে একদমই ছোট্ট, সেদ্ধ করার পর একদম একটুখানি হয়ে গেছে। আজকে যেহেতু ছোলা বাদাম কিছুই নেই তাই মুগ ডাল দিয়ে মা বলল করতে। আর দেখো জাস্ট কড়াইটার অবস্থা, কেন এরকম অবস্থা হয়েছে জানো কড়াইটার? ওই যে বললাম না কাল রাতে মা তালের লুচি করেছিল, আর দেখবে লুচি করলে না কড়াইটার হাল যা হয়, ওই যে এত তেতে যায় আর কড়াইয়ের গাগুলো পুড়ে যায়। এই দাগ মাইজা তুলতে ভালোই ঠেলা আসে গো। যাই হোক, এই দেখো আমার রান্না হয়ে গেছে।
যেগুলো ঘরটার অবস্থা, ছি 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 ছি।
ওরা ঘুমাবে, খাবে দাবে। ওরা ঘুমাবে, খাবে দাবে।
গলাটা কি হয়েছে, মুখ চোখ কথাবার্তা গা দিয়ে জামা খুলে যাচ্ছে।
এরপর জানো তো লাইভে বসেছিলাম, আর লাইভে বসতে না বসতেই এসেছে এই ডেলিভারিটা। তারপর ডেলিভারিটা ঘরে রেখে কিছুক্ষণ লাইভ করার পর লাইভ শেষ করে এখন বসলাম লাঞ্চ করতে। আজকের লাঞ্চের মেনু আর নতুন করে কি বলবো, এই মোচার তরকারি আমার ভীষণ ফেভারিট। কিন্তু এই মোচার তরকারি না সবসময় আবার আবার সহ্য হয় না, তাই অল্প অল্পই খাই। তবে আমার না এই মোচার তরকারি নিরামিষই ভালো লাগে, অনেকে কিন্তু এর মধ্যে মাছের মুড়া দিয়েও করে। সব থেকে এই মোচার তরকারি ভালো লাগে বাদাম ভাজা দিয়ে, বেশ নিরামিষ করে করলে গরম মশলার গন্ধ দিলে বেশ ভালো লাগে। আর এই দেখো ডালের বড়াগুলো, মা না ডালের বড়াগুলোতে আবার আজকে একটু আদা বেশি দিয়ে দিয়েছে, তাই খেতে অতটাও ভালো লাগছিল না। আর শেষ পাতে আছে পায়েস, পায়েসটা হেভি হয়েছে।
তোকে তুলতে কে বলেছে? হরিদাস, একেবারে হরিদাস হয়ে গেছো। মাম্মা কাটবো?
একদম কেটে দাও,
কাটবো?
একদম কেটে দাও,
হ্যাঁ, এইদিকে তাকিয়ে বল।
একদম কেটে দাও।
পেটটা একদম কেটে দাও, পেটটা কেটে দিচ্ছি, এই যে পেটটা কেটে দিলাম। হই
খুলতে পারছি না,
তুলতে পেরেছিস? ওরে বাবা, এটা কি রে?
খুলতে।
দাঁড়া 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 দাঁড়া, দেখি কি এটা? দেখি দিয়েছে, দেখি। ও মামা, আর কি দিয়েছে? আস্তে আস্তে। এটা কি?
তুমি তো সব।
টমেটো সস, টমেটো সস এনেছে, টমেটো। এটা কি? কে খাবে এটা?
এটা আবার কি? এটা কি?
এটা কি? এটা এটা কি?
এটা কি লেখা আছে?
কি এগুলো কি খাও সকালে তুমি? কি বলো?
ওই দুধ কম খায়।
দুধ কলফেলস নাকি?
দুধ কম্পাস কোথায় রেখেছো?
কলফেলস,
কম্পাস কোথায় রেখেছো?
এ তো এটার মধ্যে আছে দুধ কলফেলস।
এটা তো এটা এখানে কি লেখা আছে?
এখানে ভালো করে খেলে, খাওয়া দাওয়া করলে, পড়াশোনা করলে ভালো মেয়ে হয়, এটা লেখা আছে, ঠিক আছে? ওয়া, এটা কি?
কি?
তাই দেখি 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 কেমন করে খোলে দেখি। ও মা, চ করে খায়,
চর্চা কোনটা?
চ করে খায় এরকম। দেখলে তাহলে ডেলিভারিতে কি কি এসেছে? মাম্মামের কমপ্লেন আর কর্নফ্লেক্স, আর সসটা শেষ হয়ে গেছিলো তাই সসটা অর্ডার করেছিলাম। আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইবটাও করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার কাল। জয় শ্রীরাম।